জ্বালানি খাতে সংস্কার করছে বর্তমান সরকার। গেল সরকারের আমলে এই খাতে দুর্নীতির সুযোগ দেওয়া হয়েছিল, এখন এসব বন্ধ করা হচ্ছে। আইনি কাঠামোতেও পরিবর্তন আনা হয়েছে। সকালে এক সেমিনারে এমন তথ্য জানান জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
বলেন, জ্বালানি খাতের মাস্টার প্ল্যানও পর্যালোচনা করা হবে। নবায়নযোগ্য জ্বালানিতে গুরুত্ব দিচ্ছে উপদেষ্টা। বলেন, এজন্য সরকারের প্রস্তুতি আরও বাড়াতে হবে। আর্থিক প্রতিষ্ঠান এবং উদ্যোক্তারাও পুরোপুরি প্রস্তুত নয়। তিনি বলেন, নবায়নযোগ্য জ্বালানির জন্য জমির প্রয়োজন, সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা যেতে পারে।
Because of inaction, power and energy sector was something else,
দুর্নীতিমুক্ত জ্বালানি খাত প্রতিষ্ঠায় অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর।
was to use the state machinery for corruption.
এ লক্ষ্যে সংস্কার পরিচালনা করা হচ্ছে, নেওয়া হচ্ছে বিভিন্ন পদক্ষেপ। গেল সরকার দায়মুক্তি দিয়ে আইনি সুযোগ তৈরি করে দিয়েছিল, তা ইতিমধ্যে বাতিল করা হয়েছে।
That was the prime goal. Energy, supply of energy was not the